সুপ্রভাতের শুভেচ্ছা বন্ধুরা, আমরা চলে এসেছি খাবার দাবার নিয়ে। দেখো আজকে কী সব হয়েছে। রবিবার আজকে সবাই আনন্দ করছে, সবাই ছুটির দিন, আজকে একটা বিশ্রামের দিন, সুন্দর। আমাদের হয়েছে আলু পোস্ত দিয়ে, ওটা কি ভাজা,
ভাজা, আলু ভাজা পোস্ত দিয়ে করেছি। আর তার সাথে আছে এই যে মুগের ডাল, তার সাথে একটু মুগের ডাল দিয়েছি।
মুগ ডাল, মুগ ডাল, ও আর একটা জিনিস ঘি দিয়েছে, এই দেখো ঘি।
আর প্রথম পাতে তো লেবু, কাঁচা লঙ্কা, ঘি রেখেইছি। আর দেখো, আর এইটা, আর এই যে নতুনত্ব একটা রান্না করেছি,
এইবার নতুনত্ব রান্নাটা দেখো, এটা কি? এইটা হচ্ছে পালং চিকেন।
ওটা ওটা পালং চিকেন।
আরে বাপরে, চিকেন আজকে খাবো বলেছিলাম, তাতে পালং শাক দিয়ে করা হয়েছে। কিভাবে করেছো বন্ধুদের বলে দাও একটুখানি।
ওই তো চিকেনটাকে আগে দই, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু লঙ্কা আর নুন, মিষ্টি সব রকম দিয়ে ম্যারিনেট করে রাখলাম।
হ্যাঁ
তারপরে পালং শাকটাকে গরম জলে একটু ভাপিয়ে ফেলে দিলাম। গরম জলের মধ্যেও আবার একটু নুন দিলাম, একটু বেকিং সোডা দিলাম, কারণ কালারটা ঠিক রাখার জন্য।
দেখ
ওটাকে নিয়ে আর একটু ঠান্ডা জলে ধুয়ে আর কাঁচা লঙ্কা, ওর সাথে ধনে পাতা দিতে বলছে, কিন্তু আমার ধনে পাতা ছিল না বলে যাকে কাঁচা লঙ্কা দিয়েই বেটেছি। বেটে আর ওই ম্যারিনেট করা চিকেনটা আগেই তো ম্যারিনেট করে রেখেছি, তার মধ্যে এবারে কড়াতে একটু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে ভাজা করে তারপর চিকেনটা দিয়ে দিলাম, ম্যারিনেট করা চিকেনটা।
কালারটা কিন্তু ঠিক আছে একদম, দেখ।
হ্যাঁ হ্যাঁ দিয়ে তারপরে ওইটা একটু কষিয়ে নিয়ে তারপর ধনে এই পালং শাক বাটাটা দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম।
হ্যাঁ আমাদের এটাও ছিল না, ফ্রেশ ক্রিমটাও নেই, তাহলে খুব সুন্দর হতো আরও।
দিয়ে খানিকক্ষণ চললো। না, একটু ফ্রেশ ক্রিম দিতে হতো। চলো দেখি খাওয়া যাক।
আর বাড়িতে তো আমাদের নিজেরা খাবো, অত না থাকে।
হ্যাঁ, প্রথম পাতে ঘি আলু ভাজা দিয়ে খাই, দেখি
হ্যাঁ কিন্তু এটা তুমি সুন্দর রংটা রেখেছো,
দেখি কেমন খাওয়া, খেতে তো কেমন হয়েছে দেখি।
এই পালং পালং শাকের রংটা একদম ইন্ট্যাক্ট আছে, দারুণ আছে, খুব সুন্দর কালার রেখেছো।
হুম, কালারটা ভালোই হয়েছে। চলো খাও, প্রথম পাতে ঘি আর আলু ভাজা দিয়ে খাও।
চলো ঠিক আছে,
হুম, ও ঘিটা নিলেই তার কিছু খেতে ইচ্ছে করে না।
ঘিটা তো অপূর্ব, এটা ঘি খেলে আর কিছু খেতেই ইচ্ছে করবে না, তাই না?
ঘিয়ের সাথে আলু ভাজা,
আরে বাপরে,
তার সাথে তো আবার মুগ ডাল আছে।
হুম বাহ, এর মতন আর খাবার নেই। এই ঘিটা এত ভালো।
না, ও তুমি তো আবার ডাল খেতে এত ভালোবাসো, পাতে তো সব ডাল ঢেলেই নেবে। দেখো আজকে রবিবারের খাওয়াটা আমরা ঠিকঠাক খাচ্ছি, কারণ অনেকের বাড়িতেই তো রবিবারই মানেই চিকেন, আমাদের খুব একটা চিকেন হয় না রবিবারে, কিন্তু আজকে এই ধরনের রান্নাটা করতে ইচ্ছা করলো।
হুম একদম। হুম পালং চিকেনটা অনেকদিন ইচ্ছে হচ্ছিল।
হুম,
আমার শুধু ইচ্ছে করে আর রান্না করে।
হুম, ইচ্ছা করলো করলাম, দেখলাম কেমন খেতে হয়।
হুম,
হুম, তার সাথে পোস্ত দিয়ে আলু ভাজা, ডাল।
এটাই একদম ফাটাফাটি।
হুম, আবার কি,
আমরা একই চিকেন খুব একটা ভালোবাসি না, তার মধ্যে আবার আলু সেদ্ধ ডালিতে মাথা খারাপ করে দিচ্ছে আমাকে। ওরে বাপরে,
দেখো ডাল দিলাম, ও হাতে ডাল নেয় দেখি, ও তো ডাল খেতে বেশি ভালোবাসে। চলো দেখো, হুম, ঘিটা খুব সুন্দর।
কোত্থেকে যে ঘিটা উৎপাদন করলাম, এত ভালো ঘিটা। ও খুব ভালো খোঁজ পেয়েছি। এতদিন এত ঘি চেঞ্জ করেছি, ওই দোকানের ঘিটাও খুব ভালো খেতাম আগে, ওরা বাড়িতে তৈরি করতো, দারুণ ঘি। কিন্তু এই ঘিটা এত ভালো পেয়েছি।
চলো নতুন জিনিসটা খেয়ে দেখতে হবে কেরম খেতে হয়েছে, বন্ধুদেরকে সেটাই বলতে হবে যে আমি রান্নাটা এত কষ্ট করে করেছি, কীরকম ধরনের রান্নাটা হয়েছে।
হুম, তুমি ভুলে গেছো, তুমি এর আগেও একদিন করেছিলে।
হুম,
হ্যাঁ, পালং চিকেন করেছিলে। তুমি সবই করেছো, নতুন কিছু নেই।
ও আমি একবার করেছি বলছে, ঠিক আছে করেছি, তাহলে জানি না, ভুলে গেছি।
হুম, অনেকদিন আগে হয়েছিল। আহ,
বাহ, দেখো এই দিয়েই তো আমাদের ভাত খাওয়া হয়েই গেল। চিকেনটা শুধু টেস্ট করব। যদিও এটা তোমরা করলে ভাত রুটি পরোটা, মানে ভাত দিয়ে খাওয়া যায় না চিকেন, মানে এই পালং চিকেনটা রুটি বলো, নান বলো, পরোটা, এইসব দিয়েই জিনিসটা বেশি ভালো লাগে।
এগুলোর সঙ্গেই চলে।
কিন্তু আমরা আজকে ভাত দিয়ে করেছি, আবার ওবলা দেখি রুটি দিয়ে খাবো।
হুম, তখন মাখন কিংবা ফ্রেশ ক্রিম ওপরে দিয়ে দেবো আমরা,
হুম হুম,
তখন এর টেস্টটা আরো দ্বিগুণ হয়ে যাবে। খুব সুন্দর ফ্রেশ ক্রিম দিলে তো দারুণ হয়।
না বানার আগে একটু ফ্রেশ ক্রিম দিতে হয়, যদিও সেইটা আমি দিইনি, কারণ আমাদের বাড়িতে যেটা ছিল আমি সেটা দিয়েই করেছি।
হ্যাঁ,
চলো এইটাই খাওয়া যাক আজকে নতুন চিকেন দিয়ে। দেখো এখন তো নতুন নতুন পালং উঠছে কচি কচি। চলো তাহলে এইটাই দেখি কীরকম খেতে হয়েছে।
ব্যাস।
আমরা তো বেশি খাবো না যদিও, তাও টেস্ট করা।
হুম,
অনেক অনেক বন্ধুদের বাড়িতে তো মানে চিকেন আর মাটন এগুলো হয় রবিবারের বলে কথা। চলো আজকে আমরা এইটা নতুনটাই খাই। একটু পালমের গ্রেভি মাকে দিই, একটু আমি পালমের গ্রেভি নিই, পালং শাকটাই তো আসল।
লাগবে না।
তা চলো খাওয়া যাক কীরকম। বাহ, মাংসটা দেখো পুরো নরম।
আমি তো এটা চিপতে পারি না, আমার একটু চিপে দিস.
তোমার হাতে ব্যথা তো, যার জন্য তুমি লেবুটা চিপতে পারছো না।
হ্যাঁ, ওই জন্যই
জানো তো বন্ধুরা, লেবুটা এই যে আমি চিপে দিলাম।
লেবুটা, ওই জন্য মেয়েকে বললাম চিপে দিতে, পারছি না আমি হাতে।
হুম গো, বাহ, চিকেনটা ভালোই খেতে হয়েছে।
দারুণ লাগে, দারুণ হয়। এই এখন এইটা পালং শাক উঠছে এখন, তুই পালং শাক দিয়ে করলি, এই জন্য খেতে এত সুন্দর নতুন পদ, দারুণ।
দেখো পালং শাক দিয়ে চিকেনটা দেখো।
বিকেলবেলায় ফ্রেশ ক্রিম দিয়ে দেবো, একেবারে ফাটাফাটি হয়ে যাবে।
হুম,
হুম,
বাহ, ভালোই খেতে হয়েছে।
তবে দারুণ খেতে হয়েছে। তোমরা বন্ধুরা এরকম করে খেও। এখন পালং শাক উঠছে।
হুম, পালং শাকটা এত সুন্দর খেতে লাগছে।
হ্যাঁ,
কে বলছে ভাত দিয়ে খাওয়া যায় না?
না কেন যাবে না।
না না, খাওয়া যাচ্ছে, খুব সুন্দর লাগছে।
হুম, তবে ফ্রেশ ক্রিমটা দিলে বিকেলবেলা দেবে আরও সুন্দর হবে, টেস্টটা বাড়বে।
পালং শাকটা তো এমনিই ভাত দিয়ে খাওয়া যায় না। হুম,
হুম, কে বলেছে খাওয়া যায় না, সবই খাওয়া যায়।
বাহ, ভালোই লাগছে, খুব সুন্দর খেতে হয়েছে।
পালং শাকের গ্রেভিটা খুব সুন্দর হয়েছে।
ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা।
অনেক কিছু করেনি, ভুলে আমাদের নেই আর কি, ধনে পাতা নেই।
হ্যাঁ, ধনে পাতাটা দিলে আরো সুন্দর খেতে হতো।
হ্যাঁ, ধনে পাতা লাগতো আর ফ্রেশ ক্রিম লাগতো, এই দুটো হলে একেবারে স্কোয়ার হয়ে যেত। তাতেই ফাটাফাটি,
ভালো লাগছে খেতে,
ওগুলো ছাড়াই ফাটাফাটি হয়েছে।
খুব সুন্দর খেতে লাগছে।
এটা আসলে হাতের গুণ, এ রেঁধে দেখতে হবে তো।
না না, তার জন্য সত্যি করেই ভালো লাগছে।
হ্যাঁ,
আমি ভাবলাম না পালং শাকটা কোনো একটা বিশ্রী গন্ধ ছাড়বে না তো, খুব সুন্দর লাগছে তো।
না না, খুব সুন্দর লাগে। গন্ধ ছাড়বে কেন?
তোমরা বন্ধুরা ঘরে করে খেয়ে দেখো এই জিনিসটা।
কালকে বলছিল না রিন্টু, কোনো টেস্ট পাওয়া যায় না।
হুম, খুব সুন্দর লাগছে,
আমি বললাম তো, আমি খেয়েছি আমি আগে, কেন বাজে আর
বাহ, ভালোই খেতে হয়েছে।
দেখতে দেখো না, বল ছবিটা দেখা,
আমাদের রবিবারে, হুম, আর রবিবারে ভালোই হলো রান্না।
কত সুন্দর হয়েছে খেতে, কত সুন্দর দেখতে হয়েছে রংটা,
হুম, খুব সুন্দর হয়েছে।
একেবারে সবুজ আছে। ওই যে ওরা বলে বেকিং পাউডারটা বলা হয়েছে,
একটু জলেতে বেকিং সোডা দিয়ে দিলে কালারটা ধরে রাখে।
হ্যাঁ ওই জন্য এত সুন্দর, হ্যাঁ, দারুণ ধরে গেছে।
আর খেতেও কিন্তু টেস্ট হয়েছে, খেতে সত্যিই খুব টেস্ট হয়েছে।
হ্যাঁ, সেটা হবেই।
এর মধ্যে যদি বন্ধুরা একটু ধনে পাতা না বানানোর আগে যদি একটু ফ্রেশ ক্রিম বা বাটার দিয়ে দেয় না, আরও টেস্ট হবে।
হুম, বাটারের থেকেও ফ্রেশ ক্রিমেতে টেস্ট একেবারে দ্বিগুণ হয়ে যাবে, দারুণ হবে।
হুম, খুব সুন্দর হয়েছে খেতে। হুম, চিকেনের তো অনেক রকম পদ করা যায় না।
হুম,
আর সকাল থেকে বাইরে বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে পড়েই যাচ্ছে, লোকেদের বাজার দোকান সবই আছে, হচ্ছে না, খুব অসুবিধা। সব বন সব বন্ধুদের একটু ছাতা নিয়ে নিয়ে বাজার যেতে হচ্ছে।
মাংসটা খুব জুসি। দেখো মাংসটা কিরকম গলে গেছে,
তবুও বন্ধুরা খুব সাবধানে যেও, কারণ বৃষ্টি বাদলের দিন।
সুন্দর গলে গেছে, দারুণ জুসি হয়েছে মাংসটা।
হুম, টেস্ট হয়েছে মাংসটা, খুব টেস্টি।
এই দেখ কি সুন্দর, একদম নরম হয়েছে।
আমার পালং শাকের গ্রেভিটা খুব ভালো লাগছে।
হুম,
বাহ, আজ রবিবার দেখো দেখো ঠ্যাং খাচ্ছে দেখো।
দেখ এক এক মাংস আর ভালো লাগে না। হুম, রাক্ষসের মতো মাংস খাচ্ছি, ঠ্যাং খাচ্ছি।
হুম, না হলে তুমি তো খুব একটা চিকেন খাও না, এই নতুনত্ব চিকেন হয়েছে বলে ভালোই লাগছে।
হুম,
একটু গ্রেভিটা খেয়ে নিই, গ্রেভিটা খেতে খেতে বেশ ভালো লাগছে। আর যে বন্ধুরা এটা করবে তারা একটু রিফাইন তেলে করো, কারণ এটা রিফাইন তেলেই করতে হয়, তেলটা একটু বেশি লাগে। না হলে আমি তেলটা অল্পই দিয়েছি, কারণ দেখো বন্ধুরা তেল আমি বেশি দিইনি, আমরা অল্প তেলেই করেছি। যেসব বন্ধুরা পালং শাক খেতে চায় না, অথচ চিকেন খেতে ভালোবাসে বাচ্চারা, এইটা দিয়ে করলে পালং শাকটাও গেল আর চিকেনটাও খাওয়া হলো।
হুম, শরীরের পক্ষেও ভালো।
খুব ভালো, দারুণ হয়েছে।
আর চিকেনের সাথে তো পালং শাকটা পুরো লেগেই আছে, বাচ্চারা যদি খায় ওকে পালং শাকটার সাথে চিকেনটা খেতেই হবে। তা পালং শাকটাও খাওয়া হচ্ছে আর তার সাথে চিকেনটাও খাচ্ছে, দুটোই উপকারী আছে। ঠিক আছে বন্ধুরা, তাহলে রবিবার তোমাদের সাথে আমরা কথা বলে ছুটি কাটালাম। এইটাই আমাদের রাত সকালবেলা খাওয়া দাওয়া, মানে দুপুরের লাঞ্চ, যেটা আমরা সকালেই খাই, তোমাদেরকে তো বলেইছি। বলো।
ঠিক আছে, তাহলে আমাদের খাওয়া দাওয়া এখানে শেষ করি, ঠিক আছে? হ্যাঁ, তাহলে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন এখানে আমরা ভিডিওটা শেষ করলাম। সবাই খাওয়া দাওয়া করো, আনন্দ করো, ছুটির দিন, সবাই খুব ভালো থেকো। আবার বিকেলে কথা হবে।
ছেলে নেই, চলে গেছে।
টাটা।